সাদকাতুল ফিতর ও ইহার সাথে সম্পর্কিত অন্যান্য বিধানাবলী নিয়ে আলোচনা। সাদকাতুল ফিতরের বিধান। সাদকাতুল ফিতর হল ঈদুল ফিতরের দিন মুসলিমগণ তার সম্পদ হতে নিজের পবিত্রতার জন্য এবং তার রোজার অপ্রয়োজনীয় ও অশ্লীল কথাবার্তার ন্যায় যে সব ভুল ত্রুটি হয়েছে তার ক্ষতিপূরণ স্বরূপ গরিব ও অভাবীদেরকে যা প্রদান করে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকাতুল ফিতর অপ্রয়োজনীয় ও অশ্লীল কথাবার্তা থেকে রোজাদারের পরিশুদ্ধতার জন্য এবং গরিব অভাবীদের মেহমানদারি রূপে ফরজ অর্থাৎ ওয়াজিব করেছেন। সাদকাতুল ফিতরের ওয়াজিব হওয়ার শর্তসমূহ। সাদকাতুল ফিতর আদায় করা ওয়াজিব। নিম্নোক্ত তিনটি শর্তের উপর সাদকাতুল ফিতর ওয়াজিব হয়। ১. ব্যক্তিটি মুসলিম হওয়া, তাই কাফিরের উপর সাদকাতুল ফিতর ওয়াজিব নয়। ২. ব্যক্তিটি স্বাধীন হওয়া, তাই ক্রীতদাসের উপর সাদকাতুল ফিতর ওয়াজিব নয়। ৩. ব্যক্তিকে নেশাব পরিমাণ সম্পদের মালিক হতে হবে, যা তার ঋণ ও পরিবার পরিজনের জন্য নিত্য প্রয়োজনীয় মালের উদ্বৃত্ত হতে হবে। সুতরাং যে ব্যক্তি তার ঋণ ও পরিবার পরিজনের জন্য নিত্য প্রয়োজনীয় মালপত্র থেকে উদ্বৃত্ত নেশাবের মালিক নয়, তার উপর সাদকাতুল ফিতর ওয়াজিব নয়। যেসব বিষয়গুলো নিত্য প্রয়োজনীয় জিনিসের অন্তর্ভুক্ত হয় তা হল বাসস্থান, বাসস্থানের ব্যবহৃত সামগ্রী, খাদ্য, বস্ত্র, বাহন ইত্যাদি। সাদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য নেশাবের পূর্ণ এক বছর অতিক্রম করা শর্ত নয়, বরং ঈদের দিন সুবহে সাদিকের উদয়ের সময় নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে সাদকাতুল ফিতর ওয়াজিব হয়। আবার সাদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার জন্য প্রাপ্ত বয়স্ক বা জ্ঞানসম্পন্ন হওয়া শর্ত নয়। নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে প্রাপ্তবয়স্ক ও পাগলের সম্পদ থেকে সাদকাতুল ফিতর প্রদান করতে হবে। সাদকাতুল ফিতর ওয়াজিব হওয়ার সময়। ঈদুল ফিতরের দিন সুবহে সাদিকের উদয়ের সময় সাদকাতুল ফিতর ওয়াজিব হয়। যে ব্যক্তি ইহার পূর্বে মারা যায় অথবা ফকির হয়, তার উপর সাদকাতুল ফিতর ওয়াজিব নয়। আবার সুবহে সাদিকের উদয়ের পরে যে সন্তান জন্মগ্রহণ করে, যে ব্যক্তি ইসলাম গ্রহণ করে বা ধনী হয়, তার উপর সাদকাতুল ফিতর ওয়াজিব নয়। সাদকাতুল ফিতর ঈদগাহে যাওয়ার পূর্বে বা পরে করে আদায় করা জায়েজ আছে, তবে ঈদগাহে যাওয়ার পূর্বে আদায় করা মুস্তাহাব।
যে ব্যক্তি রমজান মাসে সাদকাতুল ফিতর আদায় করে, তবে তা জায়েজ আছে এবং ইহা উত্তম। এতে দরিদ্র ব্যক্তি তার ও পরিবারের জন্য ঈদের পোশাক তৈরি এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ করতে পারে। ঈদের নামাজ পর পর্যন্ত দেরি করা মাকরুহ হবে, তবে কারণবশত দেরি হলে তা ভিন্ন কথা। যাদের জন্য সাদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব। সাদকাতুল ফিতর সবাইকে দিতে হয় না। এজন্য শরীয়তে দুইটি দিকের কথা তুলে ধরা হয়েছে। যাদের পক্ষ হতে সাদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব তা হল: ১. নিজের পক্ষ থেকে। ২. সম্পদহীন নিজ ছোট ছোট সন্তানের পক্ষ থেকে। সন্তানরা ধনী হলে অর্থাৎ নেশাব পরিমাণ সম্পদের মালিক হলে তাদের সম্পদ হতে সাদকাতুল ফিতর দিতে হবে। পুরুষদের জন্য তার স্ত্রীর পক্ষ হতে সাদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব নয়, তবে তা নফল হিসেবে দিলে জায়েজ আছে। আবার পুরুষদের জন্য তার সম্পদহীন প্রাপ্ত বয়স্ক সন্তানের পক্ষ হতে সাদকাতুল ফিতর দেওয়া ওয়াজিব নয়, অর্থাৎ তারা জ্ঞানসম্পন্ন ও প্রাপ্তবয়স্ক হলে, তবে তা নফল হিসেবে দিলে জায়েজ আছে। সম্পদহীন প্রাপ্ত বয়স্ক সন্তান পাগল হলে তাদের পক্ষ হতে সাদকাতুল ফিতর দেওয়া তার উপর ওয়াজিব হয়।